আমাদের মধ্যে আজকে আছে একজন পেশেন্ট, প্রিয়াঙ্কা শিকদার। সে বিহার থেকে এসেছে ট্রিটমেন্টের জন্য। এখানে গুপ্তিপাড়াতে তার আত্মীয় বাড়ি। তার যে মূল সমস্যাটা ছিল সেটা হচ্ছে তার কোমরে যন্ত্রণা এবং সেখান থেকে পায়ের দিকে যন্ত্রণা ছড়াতো এবং বেশিক্ষণ বসে থাকতে পারতো না, বসার পরেও যন্ত্রণা ক্রমশ বাড়তে থাকতো। প্রাথমিক অবস্থায় কোমরে যন্ত্রণা ছিল, ডাক্তার দেখানোর পরে সেটা কমে গিয়েছিল এবং তারপরে সেটা রিল্যাপস করে এবং কোমরের যন্ত্রণা এবং পায়ের দিকের যন্ত্রণাটা বাড়তে থাকে। এমআরআই করা অবস্থায় আমাদের কাছে এসেছিলো। আমরা যখন এমআরআই রিপোর্ট দেখি তখন দেখি যে স্যাক্রালাইজেশন রয়েছে L5 S1-এ, তার সাথে L4 L5-এর ক্যানাল ডায়ামিটার 4 মিলিমিটারে এসে ঠেকেছিল। একটা ক্রিটিক্যাল সাইন সার্জারির ক্ষেত্রে। কিন্তু আমরা যখন পেশেন্টকে কাউন্সিলিং করি, পেশেন্টের সঙ্গে যখন কথা বলি এবং তার নিউরোলজিক্যাল সিমটমের সঙ্গে ক্লিনিক্যাল এক্সামিনেশন করি, তখন দেখি যে নিউরোলজিক্যাল ক্লডিকেশন, যেটা সার্জারি একটা মূল ইন্ডিকেশন, তা এখনও অবধি তার পজিটিভ হয়নি। মানে সে 10-15 মিনিট হাঁটতে পারছে, সেই অবস্থায় হাঁটতে গিয়ে তার পা ভারী হচ্ছে না। ইউরিনারি ইনকন্টিনেন্স অথবা মাসেল ওয়েস্টিংয়ের মতো সমস্যা তার এখন অবধি শুরু হয়নি, অর্থাৎ একদম প্রাথমিক স্টেজেই আছে। কিন্তু এই যে স্পেস কমে যাওয়া, এটা খুবই মারাত্মক একটা অবস্থা। এই অবস্থায় আমাদের এক্সারসাইজের যে প্রোটোকল সেটা আমরা শুরু করি তাকে নিয়ে, স্পাইনাল ক্যানাল স্টেনোসিসের প্রোটোকল, এবং সেটা প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা, কোনোদিন 2.5-3 ঘন্টা হয়েছে এক্সারসাইজ, সেটা চলতে থাকে। ওনার এটা চলেছে প্রায় 20 দিন মতো, 20 দিন মতো ট্রিটমেন্ট চলেছে, প্রায় 20-22 দিন মতো ট্রিটমেন্ট চলেছে ওনার।
হ্যাঁ,
তা একদম ট্রিটমেন্টের প্রায় শেষ পর্যায়ে আমরা আরও কিছুদিন করতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু কাজের সূত্রে ওনাকে আবার ফিরে যেতে হবে, দিল্লিতে ফিরে যাবেন উনি এখন। তা ওনার কাছ থেকে আমরা জেনে নেবো যে আপনি কী সমস্যা নিয়ে এসেছেন এবং এখন কেমন আছেন আপনি, বলুন।
আগের থেকে অনেকটা ভালো আছি আমি।
আগে যে যন্ত্রণাটা ছিল আপনার বসতে গিয়ে বা কোমর থেকে পায়ের দিকে যন্ত্রণা ছড়াতো, সেটা কেমন আছে?
আগের থেকে অনেকটা ভালো আছে এখন। আগে তো বসতে পারতাম না আমি।
হুম
বসতে গেলে 1-2 মিনিট বসলে কুর্সিতেও বসতে আমার খুবই অসুবিধা হতো।
হুম
এখন বসতে পারি আমি। আর কোমরে অনেকটা ব্যথা ছিল আমার, অসহ্য ধারণার বাইরে ব্যথা ছিল আমার।
আর হুম
এখন ব্যথা অনেকটা কমেছে আগের থেকে আমার।
ওনার ব্যথাটা কমলেও কিন্তু পায়ের তলায় যে ঝিনঝিন করা, সেটা টিংলিং সেশনটা কমেছে, কিন্তু সেটা এখন অবধি আছে।
হ্যাঁ, ঝিনঝিনটাও কমেছে আমার এখন। হ্যাঁ।
ফলে এর জন্য ওনাকে ফিজিওথেরাপি ট্রিটমেন্ট চালাতে হবে। আমাদের উদ্দেশ্য হবে এই ট্রিটমেন্টের যে ডিস্ক স্পেসটাকে যদি সামান্য হলেও বাড়ানো যায়, যাতে এই ক্লডিকেশনটা একটু হলেও কমে, যাতে ওনার পেন সেন্সেশন যেটা হচ্ছে, ঝিনঝিন যেটা হচ্ছে সেটা কমে। আমরা প্রেসক্রাইব করে দিলাম, এক্সারসাইজ কিছু লিখে দিলাম, উনি যেখানে যাবেন সেখানে গিয়ে এগুলো ফলো করবেন, এক্সারসাইজ করবেন। আমরা কিছু এক্সারসাইজের ভিডিও ওনাকে করে দিলাম যাতে প্রপারলি উনি ফলো করতে পারেন।
হুম।
বিশেষ করে প্রেসার বায়োফিডব্যাকটা যদি ওনার করানো যেতে পারে মাল্টিফিডার স্ট্রেংথেনিংয়ের ক্ষেত্রে, তাহলে সামনে ঝোঁকা, সামনে ঝুঁকে কাজ করা, এইগুলো উনি আবার নর্মালভাবে করতে পারবেন। ধন্যবাদ আপনাকে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আশা করছি আপনি আরও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।